সারদাং দেবী রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। সমবেত ভক্তগণ যারা এখানে উপস্থিত আছেন, আজকের দিনটি একটি বিশেষ দিন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ নিজে শ্রী শ্রী মায়ের ষোড়শী জ্ঞানে সরস্বত সম্পন্না অতি সুন্দরী ষোড়শী দেবী ষোড়শ বর্ষীয়া ভগবতী, তাকে সহস্র পূজা করে পূজার সমস্ত ফল তার চরণে নিবেদন করে একটা বিশেষ দৃষ্টান্ত স্থাপন করে দিয়ে গেলেন। এই জন্য এই দিনটির একটা বিশেষ মাহাত্ম্য আছে। দীর্ঘকাল ধরে আমাদের দেশে যে নারী জাতির প্রতি যথেষ্ট সম্মান সমাদর দেখানো হয়নি, এটা কিন্তু বেদিক যুগে ছিল না। বেদিক যুগে এই গুরুকুল আশ্রমে, অর্থাৎ গুরুগৃহে আশ্রমের মতো করে যেমন ছেলেরা থাকতো মেয়েরা তেমনি থাকতো। মেয়েদের এখনো এই যে দুর্গাপূজা, সরস্বতী পূজায় এই যজ্ঞ উপবীত দেন ব্রাহ্মণরা, দেবতারা, সে উপবীত প্রদান করা হয়। মা দুর্গাকে প্রদান করা হয়, মা সরস্বতীকে প্রদান করা হয়। এর তাৎপর্য হলো যে শিক্ষার অন্তে পঁচিশ বৎসর পর্যন্ত ব্রহ্মচর্য আশ্রম সেইভাবে জীবনধারা তৈরি করে ছেলেরা মেয়েরা উভয় পক্ষেই সেইভাবে জীবন প্রস্তুত করে তারপরে যারা গৃহস্থ আশ্রমে যেতে চান তারা সেই পথ ধরবেন, আর যারা যেতে চান না, যদি প্রচণ্ড বৈরাগ্য হয়ে থাকে তাহলে তারা প্রব্রজ্যা গ্রহণ করতে পারেন। প্রব্রজ্যা মানে সন্ন্যাস গ্রহণ করতে পারেন। এই ছিল আমাদের প্রাচীন যুগের ধারা। সুতরাং ছেলেদের মতো মেয়েদের সম্মান একই প্রয়োজন ছিল, কিন্তু কালক্রমে এসব পরিবর্তন সমাজে হয় খুব প্রয়োজন পড়লে। প্রয়োজনটা কি ছিল?
বৈদিক একটা প্রচণ্ড যুদ্ধ হয়েছিল। সুদাস বলে একজন, তিনি সেই সিন্ধু তীরে সেদিকে থেকে শত্রুরা এসেছিল ভারতবর্ষ দখল করতে। প্রচণ্ড যুদ্ধ হয় দীর্ঘদিন ধরে। শেষকালে দেবতা ভারতবাসীরা দেবতাদের অনুগ্রহে জয়লাভ করেন এবং দেশকে বিদায় করেন সে পশ্চিম দিকে। এখন সেই যুদ্ধে প্রচুর লোকের মৃত্যু হয়েছে। যুদ্ধ তো করত পুরুষরাই, অসংখ্য সংখ্যাতীত পুরুষের জীবনহানি হয়েছে। সমাজ কি করে টিকবে? এখন ভগবত গীতায় তার একটা সামান্য কিছু পরিচয় পাই, যেখানে অর্জুন দুঃখ প্রকাশ করছিলেন যে এই যে বর্ণাশ্রম ধর্ম ছিল, প্রত্যেক সবর্ণে সবর্ণে, ব্রাহ্মণে ব্রাহ্মণে, ক্ষত্রিয় ক্ষত্রিয়, এভাবে যে সমাজের বিভাগ ছিল, সেভাবে সম্বন্ধ হতো, সেভাবে সমাজ গড়ে উঠত। তাতে সমাজের যত নিয়ম নীতি রক্ষা করার দিক থেকে কোনো অসুবিধা হতো না। যদি ব্রাহ্মণের সঙ্গে একজন শূদ্রের বিবাহ হয়, তাহলে ব্রাহ্মণ তার সমস্ত আচার আচরণ রক্ষা করতে পারবে না, আর শূদ্রদের সেটা জানা নেই, তাদের আচরণ এদের মধ্যে মিশে যাবে। বলছিলেন অর্জুন, এই যে যুদ্ধতে আপনি আমার শ্রীকৃষ্ণকে বলছেন নিয়োজিত করছেন, তাতে তো সমস্ত বর্ণ বিপর্যয় হয়ে যাবে, সমাজটা আর তার সংস্কৃতিটা বজায় থাকবে না। তাতেই বোঝা যায় যে তখন এ বিষয়ে অত্যন্ত সতর্ক ছিলেন। রামায়ণের সময়ও সেই সতর্কতা ছিল, তারপরে এইসব শ্রীকৃষ্ণের আমলেও সতর্কতা ছিল। শ্রীকৃষ্ণ বরং নতুন করে সমাজকে সংশোধন করে দিচ্ছিলেন। এখন তখন হলো কি যে অন্তত মেয়েদের পঁচিশ বছর পর্যন্ত পড়াশোনার দরকার নেই, সেটা নিয়ে আসা হোক, একবারও নয়, একবার কুড়ি বৎসর, তারপর আঠারো বৎসর, তারপর চোদ্দ বৎসর, এরকম করে করে পরপর পরপর করে মেয়েদের বয়স, বিবাহের বয়স কমাতে হতো। তা তখন প্রশ্ন ছিল তাহলে লেখাপড়া কি হবে মেয়েদের, দুই বছর বিয়ে হয়ে যায় তাহলে তো সংসার কাজে ঢুকে গেল, সে ব্রহ্মচারী বা ব্রহ্মচারিণী হয়ে পড়াশোনা তো ব্যাঘাত হবে। তখন একটা যুক্তি দেওয়া হলো যে না, স্বামীর গৃহে গিয়ে স্বামী তাকে শিক্ষা দেবেন, শিক্ষা দিতেন। তা পরবর্তীকালে কাজকর্মের ব্যাপারে সাংসারিক জীবন নানান সামাজিক পরিবর্তনের মধ্য দিয়ে এসে আমরা এমন অবস্থায় পড়েছিলাম। মুঘল আমল গেল, তখন আমাদের সমাজের পরিকাঠামোটা রাখা খুব কঠিন ছিল। দীর্ঘকাল এই মুসলিম কালচার, মুসলমানদের সংস্কৃতি সেটার সঙ্গে সব মিশে গেছে। আজকের এই যে জামা কাপড় দেখছি আমরা, এগুলো কিন্তু মুসলমান আমলে তৈরি হয়েছিল, আগে হিন্দুরা অন্যবার পোশাক পরত। যাই হোক, সেই আমলটা কোনো রকম তো রক্ষা হলো। তারপরে ব্রিটিশদের আমল এলো, তারা সাক্ষাৎভাবে ধর্মের উপর কিছু আঘাত করে নাই, কারণ তারা সংস্কৃতিটা ওদের ভালোই ছিল। কিন্তু হিন্দু ধর্ম থাকুক এটা চাইনি, সব খ্রিস্টান হয়ে যাক। ধর্ম হলো ভারতবর্ষে সব খ্রিস্টান করে দিতে পারি, তাইলে তাদের সুন্দর জীবন হবে। এখন যা জীবন দেখা যাচ্ছে এটা ভালো নয়, এই সতীদাহ ইত্যাদি নানান রকম বিষয়। সুতরাং একেবারে সমাজটা এত নিচে পড়ে গেছিল, তখনই আবির্ভাব হলো রামকৃষ্ণের। রামকৃষ্ণ নিয়ে এলেন মা সারদা এবং স্বামীজি, দুজন বিশিষ্ট। আরও সব এসেছেন, সাঙ্গপাঙ্গ নিয়ে এসেছেন ঠাকুর। কারণ তিনি ভগবান সত্যি অবতার পুরুষ, কিন্তু কোনো কঠিন কাজ করতে গেলে সাত্ত্বিক ভাব থেকে হয় না। সাত্ত্বিকের ভাবটা এত সূক্ষ্ম, এত উচ্চ যে মোটা কাজ করা যায় না। স্বামীজি একটা কবিতা বলেছিলেন যে লৌহপিণ্ড সহে যে আঘাত, মর্মর মূরতে তাকে সয়, কবিতায় আছে। অর্থাৎ লোহার টুকরো যতবারই হ্যামার করো সে তো অনেকবারই আঘাত সহ্য করতে পারবে, কিন্তু মর্মর মার্বেল তাকে আঘাত দিলে এক আঘাতেই তো ভেঙে যাবে। সুতরাং মন যখন অতি উচ্চতা থাকে সাত্ত্বিকভাবে, ঠাকুরের সেই ভাব থাকতো, তার দ্বারা সমাজ যে অবস্থায় আছে তাকে তুলতে গেলে সাত্ত্বিক ভাব নয়, একেবারে তাদের মতো তামসিক ভাব নিয়ে আসতে হবে। তামসিক ভাব থেকে রজগুণে আনতে হবে, রজগুণের পরে সত্যগুণ, তখন সত্যি সত্যি ধার্মিক হয়ে যাবে। তো সে পরিকল্পনাই ঠাকুরের ছিল এবং সেটা স্বামী বিবেকানন্দকে সেভাবেই তৈরি করেছেন। তিনি অত্যন্ত এত উঁচু ছিলেন সত্যি, আর ঠাকুরের হাতে এসে এত তার ব্রহ্মজ্ঞান তো দূরের কথা, সে তো ছিলই, তার উপরেও আরো অনেক উচ্চ গুণসম্পন্ন ছিলেন। যেমন সঙ্গে তিনি পরিকল্পনা করে দিয়ে গেলেন। পরিকল্পনার মধ্যে কি ছিল? যে দেশটা তমগুণে ডুবে আছে, সেখানে শুধু ব্রাহ্মণ নয়, গোটা দেশটা ব্রাহ্মণ, শূদ্র, কায়স্থ, ক্ষত্রিয়, বৈশ্য সকলে আদিবাসীরা তাদের মতো ছিল, তাদেরকে হাত দেওয়া যায়নি তখন, এখন হাত দেওয়া হচ্ছে। যাই হোক, সব তমগুণে ডুবে আছে। না হলে শরীরের উপর এত আকর্ষণ, ব্রিটিশ ইচ্ছামতো বুট বুটে আঘাত করছে, লাথি মারছে যে কোনো লোককেই, সহ্য করে নিচ্ছে, বলে না না আমরা কাউকে আঘাত করব না, আমরা এত সজ্জন, সে মারছে বলে কি আছে। যেমন এ তো বললেন আমাদের নিত্যানন্দ, মেরেছিস কলসিকোনা, তাই বলে কি প্রেম দেব না? এগুলি ক্রমে ক্রমে অর্থটা বিকৃত হয়ে যায়। অতি সাত্ত্বিক ভাব থেকে বলা হচ্ছে, আর আমার দেহের উপর আঘাত হয়েছে তা কি হয়েছে, তোর মঙ্গল আমাকে করতেই হবে, তোকে তুলতে হবে, এই ভাব থেকে বলেছেন। কিন্তু সবাই এই ভাব নিতে নিতে এমন হলো যে ব্রিটিশের কাছে অপমানিত হচ্ছে, মার খাচ্ছে, কিন্তু সব সহ্য করেও ধরে রাখছে তার কাজ। ব্রিটিশের দয়া যা হয়, ওই যে বঙ্কিমচন্দ্রের কথা আছে, ঠাকুর জিজ্ঞেস করলেন তুমি কার ভাবে এত বাঁকা গো? বঙ্কিম হলে কি করে, বঙ্কিমচন্দ্র তো কার ভাবে? তিনি সাত্ত্বিক ভাব থেকে ইয়ে করলেন যে এদিকে রাধার ভাবে কৃষ্ণ বঙ্কিম হয়েছেন, বঙ্কিম হয়ে বাঁশি বাজাচ্ছেন, তো তুমি কার ভাবে?
এটা একটা উচ্চ স্তরের কোথার থেকে বলছেন। আর এমনি এমনি খানিকটা দুষ্টুমি করার ইচ্ছা থাকে তো, বললাম আর কি করবো, ব্রিটিশের বুট জুতার আঘাত খেয়ে খেয়ে এই বঙ্কিম হয়েছি। খুব রেগে গেছেন রামকৃষ্ণ, এত নিচু লেভেলে কথাটা বলছে, একটা ছেঁচড়া, এখন সোজা গালিয়ে দিলেন, ছেঁচড়া লোক। যাই হোক, আমাদের এই অবস্থা কিন্তু হয়েছিল। আমি তো আমি তো চোখে দেখেছি, আমাদের বয়সে ছোট ছোট যারা একটু বড় হয়েছে, সামান্য চাকরি করে ব্রিটিশের অল্প স্বল্প মাইনে পায়, মনে করছে সে সেও যেন রাজা। আর যেসব সাধারণ ওই অন্ধ্র দেশের এসব লোক লেখাপড়া নেই, সব গায়ে খেটে কোনো রকম জীবন ধারণ করছে। একটা স্টেশনে, রেলওয়ে স্টেশনে সব লোকের মাঝখানে লাঠি মেরে মেরে তাকে গর্তে ফেলে দিয়েছে। প্রচুর লোক, আমরা চারপাশে ছিলাম, আমিও সামনে ছিলাম, একটা কেউ আপত্তি করল, এইভাবে বেচারাকে মেরে শেষ করে দিচ্ছে। অথচ আমরা মনে করছি এটা ধর্ম আমাদের, আমরা হিংসা করতে যাব না। এত এত অধঃপতন আর কোনো যুগে হয় না এই ভারতবর্ষে। সেটাকে তুলে নিতে হবে, তুলে ধরতে হবে। তুলে ধরার জন্যে বিবেকানন্দকে তৈরি করেছেন। বিবেকানন্দ বলছেন পরিষ্কার, সারা দেশটা তমগুণে ডুবে আছে, এখনো সকলে বুঝতে পারবে না কোথায় ডুবে আছে, কেন ডুবে আছে, কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে দেখলে প্রত্যেকটি ব্রাহ্মণ আর ব্রাহ্মণ নেই, ক্ষত্রিয় ক্ষত্রিয় তো তার মধ্যে নেই। যাই হোক, এই যে নেই, এমনকি খাওয়া দাওয়া পর্যন্ত আগে ধর্মগুরুরা তো সব অহিংস নিরামিষাশী, বৈদিক যুগে তা ছিল না। ক্রমে ক্রমে বিবেকানন্দ বললেন যে, বুদ্ধ এসে বললেন অহিংসা পরম ধর্ম, সারা ভারত মেনে নিল, হিন্দু বৌদ্ধ সহ সবাই মেনে নিল। তখন থেকেই এই নিরামিষের প্রচলন হলো। এখন যাই প্রচলন করুন, কথা হচ্ছে যখন নিচে নামতে থাকে সবগুলিরই অর্থ বিকৃত হয়ে যায়। অহিংসা করবো না তাই বলে আমাকে ইচ্ছা মতো লাথি মারবে, বসে থাকবো চুপ করে।
সে বসে পারে, বসে থাকতে পারে রামকৃষ্ণের মতো লোকেরা, কিছুই নয়, শরীর বলে কিছু মনেই করবেন না। যাই হোক, তখন বললেন ওই ফুটবল খেলো, তোমাদের যা অবস্থা হয়েছে, মনে তো দুর্বল, শরীরে দুর্বল, ক্রমে ক্রমে নিশ্চিহ্ন হওয়ার পথে তোমরা ভালো করে খাওয়া দাওয়া করো, খাওয়া দাওয়া তো আর হজম করতে হবে, খেলাধুলা করো, পরিশ্রম করো। এই করে সমস্ত হিন্দু জাতির ট্র্যাডিশন বলতে গেলে বৈদিক যুগের পরের জৈনরা, বুদ্ধিস্টরা সব নিরামিষ। নিরামিষ তো খারাপ নয়, কিন্তু যে শক্তির প্রয়োজন, প্রচণ্ড প্রতিকূল অবস্থাকে জয় করার মতো যে শক্তির প্রয়োজন, সে শক্তি ওই নিরামিষের খাদ্যতেও দেবে না আর ভাবেও দেবে না। ভাবের দিক থেকে, মানসিক দিক থেকেও সে উচ্চতা পাওয়া যাবে না। সেই জন্যে বিবেকানন্দ বলছিলেন যে মা কালীর পূজা শুধু করবো না, ঠাকুর মা কালীর পূজা সাত্ত্বিকভাবে করেছেন, ঠিক আছে, এবারে সুরাপান করে নিয়ে আমি খাই সুধা জয় কালী বলে। এ হলো রামকৃষ্ণ অবস্থা। বিবেকানন্দ প্রথম দুর্গাপূজা বেলুড় মঠের, যখন দেখতে পেলেন মা দুর্গা আসতে চাইছেন এই বেলুড় মঠে, প্রথম জায়গা কেনা হয়েছে, শুরু হচ্ছে, বিবেকানন্দ দেখলেন আর ব্রহ্মানন্দ দেখলেন যে গঙ্গার ওপার থেকে মা দুর্গা হেঁটে হেঁটে এই বেলুড় মঠের স্বামীজির মন্দিরের পাশে যে বেলতলা, সেই বেলতলার দিকে আসছেন। মানুষ দুর্গা পূজা করতে হলে প্রথম তো বিল্ল ষষ্ঠী করতে হয়, ষষ্ঠীর দিনে বেলগাছের তলে পূজা করতে হয়। তো সেই সেই বেলগাছের দিকে আসছেন। তখন দুজনে পরামর্শ করে ঠিক করলেন, মা যখন আসতে চাইছেন, আমরা সন্ন্যাসী ঠিকই, কিন্তু মা নিজে আসতে চাইছেন, মহামায়া, একে তো অস্বীকার করা যায় না। সে তুতাপুরি একবার অস্বীকার করেছিলেন, তারপর তিনি শেষকালে মা কালীকে মানতে হলো। দুজনে মিলে সকালে গান গাইছেন, আমার মা তমহি তারা। সুতরাং মহামায়াকে উপেক্ষা করা যায় না। তারপরে বললেন আমি একশোটা পাঠা বলি দেবো, বলি দিয়ে একেবারে রক্ত রক্তাকার করে দেবো, গঙ্গায় গিয়ে রক্ত ঝরে পড়বে, আমি তাই করবো। এটা হলো ক্ষত্রিয়ত্বের একেবারে চরম ভাব, এরকম বলছেন। মা যখন আসতে চাইছেন তাকে সন্তুষ্ট করার জন্যে এইসব করবো। এখন যারা একটু বৈষ্ণব ভাবাপন্ন ছিলেন, মাস্টার মশাই আর দু একজন, ওদের প্রেমানন্দ মহারাজ, এরা দেখলেন তো স্বামীজিকে আটকানো যাবে না, তার প্রচন্ড শক্তি, যখন শক্তি স্ফুরণ হয় তখন কার সাধ্য তার সামনে দাঁড়ায়। মায়ের কাছে গেলেন, মা সারদার কাছে, যে মা যদি অনুমতি করেন তাহলে আর কোনো চিন্তা নেই, এটা ভগবানের ইচ্ছা বলে ধরা হবে, তারপরে আমরা কাজ করতে পারবো। তাছাড়া সন্ন্যাসীদের ওইসব কর্মকাণ্ড করতে নেই, যার যোগ্য ওইসব করতে নেই। এটা শক্তি, শক্তির পূজারী যারা শাক্ত তারাই এটা করতে পারে। সুতরাং মা তো সন্ন্যাসিনী হননি, মা গৃহস্থই ছিলেন, আদর্শ গৃহস্থ। এই তিনি সেভাবেই ছিলেন। কারণ একটা এটাও এক্সাম্পল রাখতে হবে ভবিষ্যতের জন্যে। যাই হোক, মা বললেন না, নারায়ণকে বলো যে বলি দেওয়া চলবে না, আমি তো মা, সকলের মা, মানুষের মা, জীব জন্তু বিড়াল সকলের আমি মা, সুতরাং বলি চলবে না। সেই দিকটা সাত্ত্বিক পথে যেতে গেলে এটা হলো রজগুণের পরাজয়। বিবেকানন্দ রজগুণের পরাকাষ্ঠা দেখাচ্ছিলেন, মা সাত্ত্বিকতার পরাকাশ পরাকাষ্ঠা দেখে আদেশ করলেন না, বলি হবে না, আমি সকলের মা। যাই হোক, সে ভাবটা তো বজায় রাখতে হবে। আদর্শ হলো সত্যগুণ, কিন্তু এক লাফে কেউ সত্যগুণে উঠতে পারে না। স্বীকার করতে হবে, বুঝতে হবে যে তমগুণ কতটা আছে আমাদের মধ্যে। আমরা তো প্রথম প্রথম মনে করতাম কোথায় রজগুণ তমগুণ তো খুঁজেই পাচ্ছি না, একেবারে বুঝতে পারতাম না। এখন তো জানি বেশি পরিমাণ তমগুণ, রজগুণ সামান্য, সত্যগুণ তারও সামান্য। এই এই পরিস্থিতি আমাদের পরের পরের জেনারেশন যারা আসবে তাদের এই পরিমাণটা চেঞ্জ হবে, সাত্ত্বিক পরিমাণ ক্রমশ বাড়তে থাকবে, তখন এটা খুব উচ্চ সভ্যতা হবে। যেমন বলে গেছেন স্বামীজি যে কালে কালে এমন হবে যে রাস্তাঘাটে ব্রহ্মজ্ঞানী বিচরণ করছেন, ব্রহ্মজ্ঞানী চলছেন, দেখতে পাওয়া যাবে। আর মেয়েদের বলছেন আবার সেই গার্গী, মৈত্রেয়ী, বিশ্ববারা ইত্যাদি ব্রহ্মজ্ঞ নারীদের নারীরাও প্রচুর পরিমাণে সমাজে আসবে। তখন সমাজের অবস্থা অতি উন্নত। বলছেন বৈদিক যুগ থেকে আরম্ভ করে এই পর্যন্ত যে ভারতের তত উন্নতি হয়েছিল সবগুলি ছাপিয়ে, বৈদিক যুগকে ছাপিয়ে এই ভারতের সভ্যতা এত উন্নত হবে, পৃথিবী একবার তাকিয়ে থাকবে যে এই হলো আমাদের ভারতবর্ষ। সেটা দেখিয়ে দিলেন ঠাকুর নিজে। এখানকার অনুভূতি তোমাদের বেদ বেদান্তকে ছাড়িয়ে গেছে। সুতরাং বেদান্তেরও একটা নতুন রূপ দিয়েছেন। বৈদিক যুগের যে ধ্যান ধারণা তাকেও আর একটু উন্নত করে দিয়ে গেছেন ঠাকুর। তারপর স্বামীজি আর মায়ের কর্মধারাটা অত্যন্ত প্র্যাকটিক্যাল যাকে বলে, সবটাতে আছেন, কিন্তু কোনো মায়া তাকে জড়াতে পারে নাই। ইচ্ছা করে মায়াকে গ্রহণ করেছেন। একজন একজন বলছিল, আপনি তো দেখছি মায়ায় ডুবে আছেন। ওই রাধিকে যিনি সবসময় চিন্তা করতেন, সবসময় ওর কথা বলতেন, বলছে আপনিও তো দেখছি মায়ায় ডুবে আছেন, মানে আমাদের মতো। মা এসে বললেন, কি কি করবো মা, আমি নিজেই যে মায়া। ওরা কি বুঝবে তা? নিজের মুখে স্বীকার করছেন আমি যে মায়া। কে আর বুঝে, কিন্তু পরবর্তী লোকেরা বুঝবে। এসব পরবর্তী লোকের জন্যে বলা হচ্ছে। সেই মহামায়া ষোড়শী রূপ ধারণ করেন এই দিনে। আর ফলহারিণী, ফলহারিণী নানান অর্থ আছে।
ফল আহারিণী, কর্মফল গ্রহণ করেন। কর্মফল আমাদের সুখ দুঃখের কারণ। আমাদের হতে হবে সুখ দুঃখের উপরে আর একটা জায়গা আছে, সেই জায়গায় উঠতে হবে। সুখ দুঃখের কারণ যে ফল, কর্মফল, সকলেরই কর্মফল পিছনে লেগে আছে, অস্বীকার করার উপায় নেই। সেই কর্মফল তিনি খেয়ে ফেলেন, কর্মফল নিজেই গ্রহণ করেন, অর্থাৎ তাকে শরণ নিলে এই কর্মফল থেকে রক্ষা পাওয়া যায়। বলছিলেন ভগবান যদি ইচ্ছা করেন তাহলে একজনের এত গলা সম্পূর্ণ কেটে যাওয়ার কথা, একটা আঁচড় মাত্র লাগবে বলছেন। মানে কর্মফলেরও তিনি কর্ত্রী, বিধাত্রী। সেই জন্যে মায়ের খুবই গুরুত্ব আছে আজকের দিনে, বিশেষ গুরুত্ব এখানে। এই জন্যে নাম আর ফলহার নিতারণ এসে বলেননি, লোকে বুঝতে কঠিন হবে। ষোড়শী পূজা, মা মহামায়া ষোড়শী রূপে জগৎকে চমৎকৃত করে রেখেছেন। তার শরণাগত হলে দুঃখ কষ্ট জয় করা যায়। দুঃখ কষ্ট চলে যায় তা নয়, দুঃখ কষ্ট জয় করা যায়। জয় করার অর্থ হলো ব্রহ্মজ্ঞ পুরুষ তারা তাদের সাধনায়, যে সাধনা তোমরা করছো, তোমরা এই যে জপদান করে যাচ্ছ, এটা কিন্তু সেই সাধনা ব্রহ্মজ্ঞানের সূচনা।